মালদা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে রতুয়ার বালুপুর এলাকায় পথ নিরাপত্তা বিষয়ক একটি কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রতুয়া থানার আইসি মানবেন্দ্র সাহা, মালদা জেলা ট্রাফিক আইসি ধনঞ্জয় সরকার সহ ট্রাফিক এএসআই রঞ্জিত মণ্ডল ও civic volunteer.
একটু বলে দেন হেলমেটটা কেন পড়ছে ও।
Traffic I C Dhananjay Sarkar বলেন, মোটর বাইক চালানোর সময় মাথায় অবশ্যই হেলমেট পরতে হবে। মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো, চার চাকা গাড়ি চালানোর সময় অবশ্যই সিট বেল্ট লাগানো আবশ্যক। কিন্তু সাধারণ মানুষ এগুলো মানতে নারাজ। গাড়ি চালকদের এই বিষয়গুলি সম্পর্কে নতুন করে সচেতন করছে ট্রাফিক পুলিশ।
আমরা আজকে রতুয়া থানার অন্তর্গত বালুপুরে একটা পথ নিরাপত্তা শিবির অনুষ্ঠিত করলাম। এখানে এখানকার যারা লোকাল লোকজন রয়েছেন, সেই সঙ্গে যারা ইয়াং জেনারেশন এবং বিভিন্ন গাড়ির ড্রাইভার, টোটো, অটো, ভুটভুটি বা অন্যান্য গাড়ির ড্রাইভাররা উপস্থিত রয়েছেন, তাদেরকে বার্তা দেওয়া হলো তারা যেন সাবধানে গাড়ি চালান এবং যে সমস্ত নিরাপত্তার যে বিষয়গুলো সেগুলোতে যেন তারা ধ্যান দেন এবং যে ট্রাফিক আইনগুলো সেগুলো মেনে চলেন। থাকছি তো আমাদের অনুষ্ঠান তো আপনারা জানেনই, এখানে লেখা রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ।